যদি ইমপ্লিমেন্ট করে, এখন নাই সেটা, আমি অনুন্নত দেশ হিসাবে দিই না, কিন্তু এনডিসি গ্র্যাজুয়েশন হওয়ার সাথে সাথে আমার এটা শুরু হয়ে যাবে। সো এই চ্যালেঞ্জগুলি আমাদের আসতেছে। এখন পয়েন্টটা হইল, এই যে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার মতো আমরা সক্ষম কিনা, আসলে না। এটা সক্ষম হওয়ার জন্য দরকার যোগ্য একটা বোর্ড এফবিসিসিআইতে, সব খাতের ইনভলভ, মোটামুটি সব বিষয়ে জানে, একজন জ্ঞানী, একজন না অনেকজন, পুরো বোর্ডটাই জ্ঞানী লাগবে, সুশিক্ষিত লাগবে, অনেস্ট লাগবে। অনেস্ট মানে যখন নতুন কিছু ইয়া হবে, আমাদের অনেক অভিজ্ঞতা আছে, আমরা অনেক দেখছি অতীতে ফরমালিনের মেশিন দিয়া কোটি কোটি টাকা কামাইছে। দশ হাজার টাকার একটা মেশিন চায়নার থেকে নিয়ে আইসা বাধ্য করাইছে সুপার মার্কেটগুলিকে দেড় কোটি টাকা আর দেড় লাখ টাকায় কিনেছে, মেশিনের দাম মাত্র দশ হাজার টাকা। আমাদেরই ভিতরের কোনো ভাই বেড়াদাররা ইনভলভ ছিল। সততাটা আসলে ওই জন্য দরকার যে সে সৎভাবে ওই ওইটাকে ইমপ্লিমেন্ট করবে কিনা। আমরাও আমাদের একটা পরিষদ নিয়ে আপনাদের সামনে আসব। আজকে যা হয়তো আসছি, আপনারা কষ্ট করে আসছেন একটা প্রাথমিক আলোচনার জন্য যে আমরা সামনে আমাদের নির্বাচন, যদিও অনেক ভাই বলে গেলেন ষড়যন্ত্র চলতেছে, চারটা পাঁচটা মামলা অলরেডি হয়েছে। অনেকে চায় না এই সরাসরি ভোটটা বহাল থাকুক, অনেকে চায় প্রভুত্ববাদ এখানে থাকুক। আমার আসলে যুদ্ধটা, আমি আমি যুদ্ধ ইনভলভ হই। আমি দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। মুক্ত চিন্তা, প্রগতিশীল চিন্তার ধারক এবং বাহক হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি। আমি নির্বাসিত ছিলাম দশ বছর আমেরিকাতে। সারা বিশ্বের মুক্ত চিন্তার আর একটা ধারক বাহক আমেরিকা। সেখানে মানুষের মৌলিক অধিকার, ওদের ফোর্থ অ্যামেন্ডমেন্ট বলা হয়, সংবিধানে তারা সংযোজিত করছে যে একটা মানুষ তার বলার অধিকার থাকতে হবে। সেখানে দেখবেন ওরা প্রেসিডেন্টের এগেনস্টে প্রকাশ্যে বলতেছে, ওটা সংবিধান তাকে রাইট দিছে। আমাদের দেশে এটা চিন্তাই করা যায় না। সো মুক্ত চিন্তার ধারক এবং বাহক হিসাবে আমি সামন্তবাদ এবং প্রভুত্ববাদকে আমি ঘৃণা করি। আমি ঘৃণা করি, আমি রাজা, আমার ছেলে রাজা হবে, প্রজার ছেলেও রাজা হইতে পারে, তার যোগ্যতা এবং মেধা দিয়ে সে যদি উঠে আসে, we we should salute him, যে একটা প্রজার ছেলেও রাজা হইতে পারে। হ্যাঁ, হইতে হবে, যার যার মেধা এবং যোগ্যতা দিয়ে সে উঠবে। মানে কারো পৈতৃক সুবাদে হয়ে আসবে সেটা বিশ্বাস করি না। আমাদের এখানে সামন্তবাদ এবং প্রভুত্ববাদ ছিল। আপনারা কেউ কিন্তু সরাসরি প্রেসিডেন্টকে ভোট দিতে পারেন নাই। সে আব্দুল্লাহ মিন্টুর সময় ভোট ছিল, তারপর রাজনীতি প্রেসিডেন্ট ফরিদপুর চেম্বারে আসবে, হয়তো আকরাম ভাই আসছিলেন মনে হয়, নাকি ভাই?
আসলে
আকরাম ভাই আসছিলেন না, সেটা ভিন্ন কারণে। আকরাম ভাই একদিকে হলো ভালো মানুষ, আরেকদিকে হলো ওনার ওনার নিজের জেলা, আর আর
এই আকরাম ভাইয়ের কারণ তিনজন সভাপতিকে আমরা সম্বর্ধনা দিয়েছি। Number one, yes, Anisul Haque, second A K Azad আর আকরাম ভাই, তিনজনকে।
ফরিদপুরে। হ্যাঁ হ্যাঁ কে কে? হ্যাঁ আনিসুল হক, A K Azad, আকরাম ভাই। আচ্ছা,
এটা
মীর নাসির ভাইয়ের দল, মীর নাসির ভাইয়ের দল।
মীর নাসির ভাই,
ও সরি, প্লাস নাসির নাসির ভাই তো আবার
হ্যাঁ উনিও ফরিদপুরে, উনিও ফরিদপুরে, হ্যাঁ উনিও ফরিদপুরে।
ইয়েস, না অরিজিন মাগুরা, ফরিদপুর ওখান থেকে
না, এর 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 ভিতরে তিনজন, আমি আমি বলবো খোলামেলা আলোচনা, সমালোচনা যেটাই হোক, তিনজন কিন্তু উইলিংলি আপনাদের এখানে আসছেন।
চারজন
হয়তো ফরিদপুর চেম্বার ওনাদেরকে বলার সাথে সাথেই ওনারা খুশি হয়ে আসছেন যে আমার নিজ জেলার চেম্বার। ব্যতিক্রম হলো আনিস ভাই, আর কোনো প্রেসিডেন্ট আসছে আসে না, আসার দরকারও তো নাই।
আনিসের সাথে আমার ব্যক্তিগত।
আর না, আনিস ভাই আসলেই ওই যে যেটা বললাম যে উনি চেম্বারগুলি, চেম্বারই যে আমাদের দেশের একমাত্র ব্যবসায়ের মূল চালিকা শক্তি, এটাকে বিশ্বাস করতেন উনি। উনি জানতেন যে চেম্বার দিয়েই আমার আগাইতে হবে, চেম্বারগুলিকে আমার দাঁড়া করাইতে হবে, চেম্বার দিয়েই আমার আসলে দেশের উন্নতি। তো আমি ওনার সাথে দীর্ঘদিন কাজ করছি, অনেক লম্বা সময় নিয়ে নিলাম, আবারও কথা বলবো নিশ্চয়ই, আরও দেখা হবে। আজকে ধরেন একটা পরিচয় পর্বটা হইল, আপনারা যারা আসবে, এই যে নিয়ে আসছি আসতেছি, এই যে ব্যবস্থাটার কারণে আমি আসছি, আরও অনেকে আসবে, কারণ ক্যান্ডিডেট তো আরও তিন চারজন পাঁচজন হবে যা শুনতেছি, বা যে কজনই হবে। আমি বিশ্বাস করি তাদের এখানে আসতে হবে, যেহেতু আমি আসছি তাদেরকে আসতে হবে। ওনাকে ওনার যোগ্যতা প্রমাণ করতে হবে আপনাদের কাছে, ওনাকে ওনার ভিশনটা বলতে হবে যে ভাই আমি আপনাদেরকে নিয়ে এই ভাবছি, ফেডারেশনকে নিয়ে এই ভাবছি, বিজনেস কমিউনিটিকে নিয়ে আমি এই চিন্তা করতেছি, বা আমি এইটা করতে চাই। উনি হয়তো সাতটা কমিটমেন্ট দিয়ে গেল, পাঁচটা কমিটমেন্ট দিয়ে গেল, যেই নির্বাচিত এক্স ওয়াই জেড, আমি না অন্য কেউ যেই হোক, তিনি যদি কমিটমেন্ট দেন উনি অন্তত চেষ্টা করবেন। তিনি পাঁচটা করতে পারলেন না, তিনটা করে গেলেন। যদি ব্যবসায়ীর কল্যাণের জন্য, অন the other hand মানব কল্যাণের জন্য উনি যদি কোনো প্রজেকশন নেন, উনি যদি কোনো কর্মপরিকল্পনা দেন, নিশ্চয়ই তার পরবর্তী প্রেসিডেন্ট যা যে বোর্ড আসবে তারাও কিন্তু সেটাকে টেনে নিয়ে যাবে, যদি পরিকল্পনাটা জনকল্যাণের হয়, ব্যবসায়িক কল্যাণের জন্য কোনো পরিকল্পনা। তো আসুক সবাই, আপনারাও যোগ্যতার বিচার করবেন, একজনের সক্ষমতা, একজনের ধরেন কি বলে কাজ করার আগ্রহ, তারপরে যেটাকে আমরা ব্যবসায়ী কমিউনিটিতে বলি নিবেদিত কতটুকু, উনি কমিউনিটির জন্য কতটুকু নিবেদিত হবেন, এইগুলি বিচার বিবেচনা করবেন, করে ভোটটা দিবেন। আমাকে দিবেন এটা বলি না, আপনারা বিবেচনা করে দিবেন। আমি হ্যাপি, আমরা হ্যাপি, আমাদের পরিষদ যে এই ব্যবস্থাটা করে দিতে পারছি, আপনাদের কাছে এদেরকে আনায় আনাইছি আমরা যে আসো এবার তুমি প্রমাণ করো তোমার সক্ষমতা এবং যোগ্যতা। সবাই ভালো থাকবেন, আর আবার হয়তো ইনশাল্লাহ আসবো, আবার দেখা হবে। ঢাকা আসলে আপনারা দেখা করবেন ব্যক্তিগতভাবে। বেলাল ভাই আছে, আমাকে যদি ধরতে না পারলে আতিক ভাই আছে, বেলাল ভাই আছে, আমি সময় দিব। আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমরা সময় দিই, এখনো আমরা কিন্তু বোর্ডে নাই, তারপরেও বেলাল ভাই চেম্বারের লোক তো, অনেক চেম্বারের সাথে বেলাল ভাই পরিচিত। এই আগের রাত্রে ফোন দেন, নয়ন ভাই কালকে ওই দুইটা চেম্বার আসতেছে, চলেন না কস্তুরিতে একটু বসে খাই। ওনারা আবার ওই কস্তুরি একটা ইয়া করে যে চিতল মাছের কোপ্তা, চিতল মাছের কোপ্তার দাওয়াত দিয়ে গেলাম। আমাদের একটা অফিস আছে শান্তিনগরে, সেখানে ওই আপা থাকে সবসময়, আমাদের এই আপা, হ্যাঁ আমাদের জিবি মেম্বার, উনিও উনি ওই স্টেশনটা চালায়। তো উনি মাঝে মাঝে ওই ভর্তা ডাল টাল দিয়ে ভাত করে, যদি ওগুলিও খাইতে চান সেগুলিও আপনি শান্তিনগর অফিসে আপার সাথে যোগাযোগ রেখে, কোপ্তা খাইতে চাইলে বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি নিশ্চয়ই সময় দিব। কোনোভাবে খালি মেসেজটা পাস করেন আর কি যে আসতেছি, যেই দিনই আসে ইনশাল্লাহ। আমি যদি আপনার ঢাকায় থাকলে
বিরূপ প্রতিক্রিয়া সে সম্বন্ধে একটি কথাও বললেন না। একই অবস্থা বিইআরসি মূল্যায়ন কমিটি, তারাও কিন্তু এই মূল্যবৃদ্ধির ফলে যে অসুবিধাগুলি হবে, যে বিরূপ প্রতিক্রিয়া হবে, সে সম্বন্ধে কেউ কোনো কথা বললেন না। এমনকি বিইআরসির মূল্যায়ন কমিটির রিপোর্টও সেটা আসেনি। তার মানে কি ওনারা আগের মতোই চলছেন পাঁচই আগস্টের আগে?
ভাই, কার্ডটা নিয়ে তোমার কার্ড দিয়ে দিও তাহলে।
এটা তো গ্রহণযোগ্য হইতে পারে না।